আমার ভাইরা বন্ধুরা, তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না।
আমার ভাইরা বন্ধুরা, তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না।
আল্লাহর ওলি হতে হলে শেষ রজনীতে কাঁদতে হয়।
আল্লাহর ওলি হতে হলে শেষ রজনীতে কাঁদতে হয়।
যে কোনো কিছুর প্রয়োজন, ছেলেটা বিদেশে যাবে, ভিসার ব্যবস্থা হচ্ছে না, বা গেছে আকামার ব্যবস্থা হচ্ছে না।
যে কোনো কিছুর প্রয়োজন, ছেলেটা বিদেশে যাবে, ভিসার ব্যবস্থা হচ্ছে না, বা গেছে আকামার ব্যবস্থা হচ্ছে না।
ছেলেটা যোগ্য চাকরির প্রয়োজন, মেয়েটা বড় হয়েছে বিবাহের প্রয়োজন।
ছেলেটা যোগ্য চাকরির প্রয়োজন, মেয়েটা বড় হয়েছে বিবাহের প্রয়োজন।
আমার ভাইয়ারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, কঠিন বিপদে আক্রান্ত, একটার পর একটা পরিবারের ভিতরে বিপদ হতাশা লেগে আছে।
আমার ভাইয়ারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, কঠিন বিপদে আক্রান্ত, একটার পর একটা পরিবারের ভিতরে বিপদ হতাশা লেগে আছে।
তাহাজ্জুদের সময় দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাইবেন।
তাহাজ্জুদের সময় দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাইবেন।
ওই দুই রাকাত নামাজের ভিতরে নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের শেষান্তে সেজদায় গিয়া কোরআনে কারীমের একটা আয়াত যদি তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন।
ওই দুই রাকাত নামাজের ভিতরে নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজের শেষান্তে সেজদায় গিয়া কোরআনে কারীমের একটা আয়াত যদি তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মনের তামান্নাগুলো পূরণ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মনের তামান্নাগুলো পূরণ করে দিবেন।
তাহাজ্জুদের নামাজটা হলো নফল নামাজ।
তাহাজ্জুদের নামাজটা হলো নফল নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
নফল নামাজ। ফরজ পড়ে যদি নফল পড়ে কাজ হবে নাকি?
নফল নামাজ। ফরজ পড়ে যদি নফল পড়ে কাজ হবে নাকি?
জোরে বলেন, ফরজ না পড়ে নফল পড়লে কাজ হবে?
ফরজ না পড়ে নফল পড়লে কাজ হবে?
এখন অনেক চিন্তা করতেছেন, সমস্যা নাই, ফরজ পড়লে পড়ি, না পড়লে নাই।
এখন অনেক চিন্তা করতেছেন, সমস্যা নাই, ফরজ পড়লে পড়ি, না পড়লে নাই।
যেহেতু তাহাজ্জুদ পড়লে টাকা পয়সার মালিক হবে, বিপদ দূর হবে, ছেলের চাকরি হবে, মেয়ের বিবাহ হবে, তাহলে আজকে থেকে তাহাজ্জুদ মিস হবে না।
যেহেতু তাহাজ্জুদ পড়লে টাকা পয়সার মালিক হবে, বিপদ দূর হবে, ছেলের চাকরি হবে, মেয়ের বিবাহ হবে, তাহলে আজকে থেকে তাহাজ্জুদ মিস হবে না, কিন্তু তাহাজ্জুদ পড়ে ঘুম দেব, এক ঘুমে ফজর শেষ।
কিন্তু তাহাজ্জুদ পড়ে ঘুম দেব, এক ঘুমে ফজর শেষ। এমন চিন্তা করা যাবে?
এমন চিন্তা করা যাবে?
এমন চিন্তা করা যাবে?
এমন চিন্তা করা যাবে?
এমন চিন্তা করা যাবে না।
এমন চিন্তা করা যাবে না।
এখন পাগড়ির বয়ান শুনছি, ফজিলত অনেক।
এখন পাগড়ির বয়ান শুনছি, ফজিলত অনেক।
এখন তার পরনের লুঙ্গি খুইলা যদি পাগড়ি বান্ধে কাজ হবে?
এখন তার পরনের লুঙ্গি খুলে যদি পাগড়ি বান্ধে কাজ হবে?
পাগড়ি বান্ধে সুন্নত, লুঙ্গি পরা কি ফরজ?
পাগড়ি বান্ধা সুন্নত, লুঙ্গি পরা কি ফরজ?
তাহলে আগে ফরজ, পরে হলো তাহাজ্জুদ।
তাহলে আগে ফরজ, পরে হলো তাহাজ্জুদ।
এটা হলো কাদের জন্য?
এটা হলো কাদের জন্য?
যারা ফরজ পড়ে এরপরে এটা হলো তাদের জন্য বোনাস।
যারা ফরজ পড়ে এরপরে এটা হলো তাদের জন্য বোনাস।
তাহাজ্জুদের সময় শেষ রাকাতে সেজদায় গিয়া কোরআনে কারীমের আয়াতটা পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
তাহাজ্জুদের সময় শেষ রাকাতে সেজদায় গিয়া কোরআনে কারীমের আয়াতটা পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আয়াত আপনারা শুনছেন না?
আয়াত আপনারা শুনছেন না?
আল্লাহ পাকের কাছে আমরা চাইতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো আল্লাহ এই দুনিয়াতে আমাকে কল্যাণ দান করেন, পরকালে আমাকে কল্যাণ দান করেন।
আল্লাহ পাকের কাছে আমরা চাইতেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো আল্লাহ এই দুনিয়াতে আমাকে কল্যাণ দান করেন, পরকালে আমাকে কল্যাণ দান করেন।
এই দুনিয়ার কল্যাণ যদি পায়, পরকালের কল্যাণ যদি পায়, তাহলে লাভ না লস?
এই দুনিয়ার কল্যাণ যদি পায়, পরকালের কল্যাণ যদি পায়, তাহলে লাভ না লস?
মুফাসসিরিন কেরাম বলে, এখানে দুনিয়ার কল্যাণের দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়াতে মানুষ বসবাস করার জন্য ঘরের প্রয়োজন, দুনিয়াতে মানুষ চলাফেরা করার জন্য যানবাহনের প্রয়োজন, পরিধান করার জন্য পোশাকের প্রয়োজন।
মুফাসসিরিন কেরাম বলে এখানে দুনিয়ার কল্যাণের দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়াতে মানুষ বসবাস করার জন্য ঘরের প্রয়োজন, দুনিয়াতে মানুষ চলাফেরা করার জন্য যানবাহনের প্রয়োজন, পরিধান করার জন্য পোশাকের প্রয়োজন।
অর্থাৎ কোনো ব্যক্তি যখন নামাজের ভিতরে এই আয়াতটা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কল্যাণ দিবেন, মানে দুনিয়া থাকার জন্য ঘরবাড়ির ব্যবস্থা করবেন, দুনিয়া চলার জন্য আল্লাহ পাক যানবাহনের ব্যবস্থা করে দিবেন, দুনিয়াতে চলার জন্য টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থনৈতিক স্বাবলম্বী দান করবেন।
অর্থাৎ কোনো ব্যক্তি যখন নামাজের ভিতরে এই আয়াতটা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কল্যাণ দিবেন, মানে দুনিয়া থাকার জন্য ঘরবাড়ির ব্যবস্থা করবেন, দুনিয়া চলার জন্য আল্লাহ পাক যানবাহনের ব্যবস্থা করে দিবেন, দুনিয়াতে চলার জন্য টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থনৈতিক স্বাবলম্বী দান করবেন।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
এজন্য তাহাজ্জুদের নামাজে আমরা এই আয়াতটা 10 বার শেষ রাকাতে শেষ সেজদায় গিয়ে আমরা পড়ব।
নামাজে আমরা এই আয়াতটা 10 বার শেষ রাকাতে শেষ সেজদায় গিয়ে আমরা পড়ব।
পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন, ওগো আল্লাহ, ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করে দেন দুই ওমরের একজনের দ্বারাতে।
আমার ভাইয়ের বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন, ওগো আল্লাহ, ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করে দেন দুই ওমরের একজনের দ্বারাতে।
একজনের নাম হলো ওমর ইবনুল হিশাম, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব।
একজনের নাম হলো ওমর ইবনুল হিশাম, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল যেহেতু দোয়া করতেন, দোয়ার আকর্ষণ আছে না নাই?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল যেহেতু দোয়া করতেন, দোয়ার আকর্ষণ আছে না নাই?
বিশ্বনবী দোয়া করেন, এখন রাসূল লক্ষ্য করে যে উমর পিছনে পিছনে ঘুরে, রাসূল যেদিকে যায় উমরে ফলো করে।
বিশ্বনবী দোয়া করেন, এখন রাসূল লক্ষ্য করে যে উমর পিছনে পিছনে ঘুরে, রাসূল যেদিকে যায় উমরে ফলো করে।
রাসূল কি করে?
রাসূল কি করে?
একবার এশার নামাজ, কিসের নামাজ?
একবার এশার নামাজ, কিসের নামাজ?
এশার নামাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছে কোরআনে কারীমের সূরা হাক্কা।
এশার নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছে কোরআনে কারীমের সূরা হাক্কা।
কি নাম?
কি নাম?
একই তো তাহাজ্জুদের নামাজে নবী দোয়া করছেন, এর প্রভাব তো আছেই।
তাহাজ্জুদের নামাজে নবী দোয়া করছেন, এর প্রভাব তো আছেই।
এখন নবীজি নামাজ পড়ে ওই জায়গায় ওই যায়, কি পড়ে ওটাও দেখে।
এখন নবীজি নামাজ পড়ে ওই জায়গায় ওই জায়গায় কি পড়ে ওটাও দেখে।
দেখাইতেছেন কে?
দেখাইতেছেন কে?
পাঠাইতেছেন কে?
পাঠাইতেছেন কে?
কারণ যতই কাছে যাবে তত রহমত ঢেলে দিবেন কে?
কারণ যতই কাছে যাবে তত রহমত
ইমানদারদের কাছে গেলে, ইমামদের কাছে গেলে, আলেমদের কাছে গেলে অন্তরের ভিতরে রহমত ঢেলে দেন কে?
ইমানদারদের কাছে গেলে, ইমামদের কাছে গেলে, আলেমদের কাছে গেলে অন্তরের ভিতরে কে?
এজন্য ইমামদেরকে সম্মান করব, আলেমদেরকে সম্মান করব, তাদের কাছে যাব, তাদের কাছে দোয়া করব, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করব।
ইমামদেরকে সম্মান করব, আলেমদেরকে সম্মান করব, তাদের কাছে যাব, তাদের কাছে দোয়া করব, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করব।
সাবধান, তাদেরকে কোনো কাজের আদেশ দিব না, তারা আপনাদের গোলাম নয়।
সাবধান, তাদেরকে কোনো কাজের আদেশ দিব না, গোলাম নয়।
আলেমরা কি আপনাদের গোলাম?
আপনাদের গোলাম, ইমামরা কি আপনাদের গোলাম?
ইমামরা কি আপনাদের গোলাম? ইমামরা হলেন আপনাদের নেতা।
ইমামরা হলেন আপনাদের নেতা।
ইমামরা কি?
ইমামরা কি?
আপনারাই বলেন ইমাম নেতা, কিন্তু কাজের বেলায় তো পাওয়া যায় না।
আপনারাই বলেন ইমাম নেতা, কাজের বেলায় তো পাওয়া যায় না।
সাবধান, ইমামদের সাথে যত ব্যবহার ভালো করবেন, আল্লাহর রহমত তত বেশি আপনাদের উপরে পড়বে।
সাবধান, ইমামদের সাথে যত ব্যবহার ভালো করবেন, আল্লাহর রহমত তত বেশি আপনাদের উপরে পড়বে।
কারণ এলাকার উপরে সর্বপ্রথম আল্লাহর রহমত ওই মসজিদে এসে পড়ে, আগে ইমামের উপরে।
কারণ এলাকার উপরে সর্বপ্রথম আল্লাহর রহমত ওই মসজিদে এসে পড়ে, আগে ইমামের উপরে।
ইমাম থেকে এরপরে আস্তে আস্তে ডানে বামে যাইতে যাইতে পিছনে মুসল্লি যারা আছে তাদের।
ইমাম থেকে এরপরে আস্তে আস্তে ডানে বামে যাইতে যাইতে পিছনে মুসল্লি যারা আছে তাদের।
সুতরাং রহমত যদি পাইতে চাই, ইমামদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে।
সুতরাং রহমত যদি পাইতে চাই, ইমামদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে।
ঠিক কিনা বলেন?
সেটা বলেন।